বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রতিদিনই বাচ্চাদের পছন্দের খাবার রান্না করি, কিন্তু আজকে মুরগি রান্না করব হলো আমার পছন্দে। তো আজকে এখানে সোনালি মুরগি দুইটা সোনালি মুরগি নিয়ে নিয়েছি, আর মুরগি ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছি। এখানে তেল বসিয়ে দিয়েছি। আর আমি যেটা রান্না করব ওখানে একটু তেল বেশি লাগবে, তা আমি সরিষার তেল দিয়ে দিলাম। আর এক কাপ পরিমাণ কাঁচা পেঁয়াজ আমি দিয়ে দিব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও একটু বেশি দিতে হবে। আর ফ্যামিলির ফ্যামিলি মেম্বাররা আসলে এক একজন এক এক রকম খেতে চান, তো প্রতিদিনই ওদের ওদের পছন্দের রান্না করি, কিন্তু আজকে আমি ডিটারমাইন্ড, আজকে আমি আমার নিজের পছন্দের রান্না করব। সরিষার তেল দিয়ে রান্না করার এই আর একটা জ্বালা, একটুখানি গরম কম হওয়ার কারণে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, যার জন্য কিন্তু ফেনাটা উঠতেই আছে। তো তেলটা ভালোভাবে গরম করে নেওয়ার পরে যদি পেঁয়াজ দেওয়া হতো তাহলে কিন্তু পেঁয়াজটা এখন দেখতে পেতাম আমি। যাই হোক, আপনারা এই ভুলটা করবেন না, আমারটা ভুলই হয়ে গেছে। এখানে পেঁয়াজ তেলটা ভালোভাবে গরম না হওয়ার কারণে আমার এই ফেনাটা উঠছে। এখন পেঁয়াজটা লাল হয়ে গিয়েছে। এই যে আমি এখন যেহেতু পেঁয়াজটা লাল হয়ে গিয়েছে, আমি এখন একটু পানি দিয়ে দিব। আর পানি দিয়ে আমি অন্যান্য মশলাগুলো অ্যাড করব। আর দেখতে থাকেন আমি আজকে মুরগি দিয়ে কিভাবে রান্না করি। আর আর একটা কথা বলি, মুরগির হাত পা সব কিছুই আমি নিয়েছি, কলিজা। যদি আমি মুরগির পাটা খুব কমই নেই, আমার মেয়ে পছন্দ করে বলে আমি ইদানিং একটু একটুখানি নিচ্ছি। এটা অনেকেই পছন্দ করেন, যেটা আমি ছোটোবেলায় করতাম, কিন্তু এখন আমি এটা অ্যাভয়েড করে চলি। তো দিয়ে দিলাম লবণ। এখানে মরিচের গুঁড়া দিতে হবে, আর মরিচের গুঁড়াটা পরিমাণ মতো দিবেন। আর এখানে দিয়ে দিব জিরা গুঁড়া। জিরা গুঁড়া আরেকটু লাগবে, এক টেবিল চামচের মতো জিরা গুঁড়া দিয়ে দিলাম, যেহেতু আমার পরিমাণটা একটু বেশি। আর এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এখানেও পরিমাণ মতো দিতে হবে, সব কিছুই পরিমাণ মতো দিতে হবে, কিন্তু এটা বলা আর কি। আর এখানে দিয়ে দিব গোলমরিচের গুঁড়া, এখানে একটু দিয়ে দিব গরম মশলা, এখানে দিয়ে দিব শাহি জিরা, যেটা আমি সব সময় ইউজ করি। আর এখন দিয়ে দিব ধনিয়া। তো ধনিয়ার গুঁড়াটা দিয়ে দিলাম। এখন দিব আদা এবং রসুন পেস্ট দুই টেবিল চামচ।
দুই টেবিল চামচ আদা এবং রসুন পেস্ট দিয়ে দিলাম। আর এখন আমি মশলাটা ভেজে নেব। হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এখন দিয়ে দিব তেজপাতা আর দুইটা এলাচ, কালো এলাচ। এটা যেহেতু আমি গরম মশলা আগেই গুঁড়া দিয়েছি, এখন কালো এলাচ দিয়ে দিলাম গোটা। গোটা মশলার মধ্যে আমি এটাই দিয়ে দিব। আর আমি এমনিতেও রান্না কমপ্লিট হওয়ার পরে একটা মশলা ইউজ করি, আর সেই মশলাটার রেসিপি আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ওই মশলাটা ইউজ করবেন, আমি আশা করব অনেক মজার একটা ফ্লেভার পাবেন। তো মশলা কষানো তো শেষ, আমি এখন মুরগি দিয়ে দিব। দিয়ে দিলাম। মুরগিটা এখন মশলার সাথে মিশিয়ে নিব আর কষিয়েও নিব। রান্নার স্বাদ আসে যতটা ভালোভাবে কষাবেন তার উপরে। তো আমি আন্তরিকভাবে দুঃখিত, একটা কথা আপনাদের সাথে বলি, সেটা হচ্ছে আমি যেটা দিয়ে রান্না করতে চেয়েছিলাম ওইটা আপনারা অলরেডি বুঝে গিয়েছেন আমার ধারণা। আমি প্রেশার কুকারে ডাল বসিয়েছিলাম, বুটের ডাল। আমি বুঝতেই পারি নাই দুই একটা সিটি আসার পরে যে বুটের ডালটা গলে যাবে। তা আমি বুটের ডাল দিয়ে গোটা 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 থাকবে একটু, এরকম বুটের ডাল দিয়ে আমার মুরগি রান্না খুবই মজা লাগে, ওইটা আমার ফেভারিট খাবার। আমি জানি না কে কে আমার মতো আছেন যারা প্লেটে বুটের ডাল নিয়ে ভাত পড়ে থাকে, সব কিছুই পড়ে থাকে, শুধু বুটের ডাল। মুরগি যেভাবে আদার খায়, মানে মুরগি যেভাবে খাবার খায়, আদার বলে আমাদের গ্রামের বাড়িতে, তো মুরগি যেভাবে খাবার খায় খুঁটে খুঁটে, ওইভাবে আমার মতো কে কে আছেন যারা বুটের ডালটা আগে খেয়ে ফেলেন খুঁটে খুঁটে। আমি আমার কিন্তু এই অভ্যাসটা ছোটোবেলা থেকে, আমি বুটের ডাল দিয়ে মুরগি রান্না বা বুটের ডাল দিয়ে যে নিরামিষটা তৈরি করা হয় ওইটা আমার খুবই পছন্দের। তবে বুটের ডালটা একটু গোটা থাকতে হবে। কিন্তু আমি সরি টু সে আমার বুটের ডালটা আজকের গলে গেছে, আমার মনে হচ্ছে একদমই গলে গেছে, যার জন্য আমার মনটা একটুখানি খারাপ হয়ে গিয়েছে। আর এই জন্য আমি আলুও দিয়ে দিয়েছি, একটা আলু নিয়ে আমি ছোট পিস করে দিয়ে দিয়েছি আলুটার সাথে। মুরগি রান্নাটা আমি এখনও মুরগিটা কষাচ্ছি, দেখে হয়তো বা আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না, মুরগিটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আসলে রান্নাটা এইভাবেই করার চেষ্টা করছি, কারণ মুরগিটা যতটা কষাবো মুরগির মশলার সাথে ততটাই স্বাদ আসবে। তো আমি একটা আলুও দিয়েছিলাম, আপনাদেরকে বলেছি, তো আলুটাও আমার কষানো হয়ে গেল। আর এখন আমি যেহেতু তেল উপরে উঠে এসেছে, এই যে দেখেন।
এখন আমি একটুখানি পানি দিয়ে দিব, একটুখানি পানি আমি দিয়ে দিব। এই পানিটা শুকিয়ে আসলে আমি বাকি ডালটা দিয়ে দিব। তো আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন আমি দিয়ে দিব আমার সেই মানে ফেভারিট খাবার, এটা আমার খুবই পছন্দের খাবার। এটা আমি এত পছন্দ করি, আমি বললাম না মুরগি যেভাবে খায় খাবার, ঠিক আমি প্লেটে নিয়ে নিয়ে ওইভাবে খুঁজে খুঁজে খাই। এই হচ্ছে আমার অবস্থা। আর এই জন্যেই আমি একদমই মুরগির পা, কলিজা সব কিছু দিয়ে দিয়েছি, ঘিলা যেটাকে বলে, সব কিছু, গলা, মাংস, মানে সব কিছু মিলিয়ে রান্নাটা করতেছি। তো রান্নাটা প্রায় হয়ে গেছে, আমি সামান্য একটুখানি পানি দিয়ে দিব, যেহেতু আমার ডালটা গলে গিয়েছে। আর গলে যাওয়ার কারণে আমি বেশিক্ষণ রাখতে পারবো না, মাংসও আমার সিদ্ধ হয়ে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ আমার ডাল দিয়ে রান্না করা তরকারিটা হয়ে গেল, আমার পছন্দের তরকারি। তো আমি এখন তরকারিটা চুলা বন্ধ করে দিব। আর হচ্ছে গিয়ে আমি যে মশলাটা ইউজ করি রান্না কমপ্লিট হওয়ার পরে, তো সেই মশলাটা আমি এক চামচ ইউজ করব। এখন এই মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব আর মিশিয়ে নিয়ে চুলাটা বন্ধ করে দিব। তা আমার এই রান্নাটা আপনাদের কাছে কেমন মনে হলো? যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটাকে ফলো করবেন। তাহলে আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।